ব্যক্তিগত খরচে সিঁড়ি নির্মাণ করে মানুষের চোখে হিরো কাউন্সিলর। বাঁধের রাস্তায় ওঠার সুবিধার্থে মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে ব্যক্তিগত খরচে সিঁড়ি নির্মাণ করলেন মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন। ভুসুরটারি থেকে একটি রাস্তা বাঁধে উঠেছে। স্থানীয় বাসিন্দারা বাঁধের রাস্তাটি নিজেদের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন। বাঁধে ওঠার বোল্ডারের রাস্তাটি উঁচুতে হবার ফলে স্থানীয় বাসিন্দাদের ওঠা নামার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল দীর্ঘদিন থেকে। শনিবার এলাকার এক প্রবীণ মহিলা উক্ত রাস্তা দিয়ে বাঁধে উঠতে গেলে পড়ে গিয়ে আহত হন। স্থানীয় বাসিন্দারা সমস্যার বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মনের দ্বারস্থ হন। এরপর এই ব্যক্তিগত খরচে সিঁড়ি নির্মাণ করার সিদ্ধান্ত নেন ওয়ার্ড কাউন্সিলর। কাউন্সিলরের সিদ্ধান্তে খুশি উক্ত এলাকার বাসিন্দারা। তার অভিনন্দন জানিয়েছেন কাউন্সিলরকে।
পৌরসভায় টাকা আছে, কিন্তু এটা স্কিম বানাতে তৈরি করতে অনেক সময় সাপেক্ষের ব্যাপার আছে। ইনস্ট্যান্ট করতে হচ্ছে আমাকে একটা কারণে। সেই কারণটা হচ্ছে গত পরশু দিন একটা বৃদ্ধ মা এখানে পড়ে গিয়ে হাত পা ফেটে গিয়ে ব্লাড পড়ে এবং খুব অসহ্য যন্ত্রণা ভোগ করে। তারপরে আমাকে জানায়, আমি কালকেই ডিসিশন দিয়েছি যে আজকের মধ্যেই এটা তৈরি করে দেবো, আমি আজকেই করে দিচ্ছি।
আমিন মোহাম্মদ, আমার বাড়ি তিন নম্বর ওয়ার্ড। এখানে আমার আমার নাম আমিন মোহাম্মদ, আমার বাড়ি তিন নম্বর ওয়ার্ড। এইটা হচ্ছে কিছুদিন আগে আমাদের এই আগে বোল্ডার বিছানো ছিল, তো এইটা রাস্তা দিন যাতায়াতের খুব অসুবিধা। বর্ষার সময় কালকে একটা মানে মহিলা বাচ্চা নিয়ে উল্টে পড়ে গেছে, তাদের তাকে সাথে সাথে হসপিটাল নিয়ে যাওয়ার পরে আমরা কাউন্সিলরকে জানাই, কাউন্সিলর কাউন্সিলরের উদ্যোগে নিজের পয়সায় এইটা করে দিচ্ছে আমাদের।
আমাদেরকে আশ্বাস দিছে, আমরা খুব সন্তুষ্ট। আমার নাম হচ্ছে রফিকুল, তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। একজনের সুবিধা দেখলে চলবে না, সবার সুবিধা করে দিতে হবে এখানে। তা যাই হোক, বাবলুদা আমাদের অনুরোধ রাখছে, কাজটা করে দিচ্ছে উনি পার্সোনাল হিসাবে। বাবলুদারকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা আমাদের তিন নম্বর বাসীর কাছ থেকে।
আমার নাম হলো আবেয়া বাবা। এখানে সিঁড়ি হইতেছে তো, ওই যে উঠা নামার জন্য অসুবিধা, তার জন্য এটা আর একটা করে দিতেছে, সুবিধা করে দিতেছে আমাকে। যাও।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.